বাসায় আসছেন বা কিছু কথা বলবো কেন সময় নেই হাতে হ্যাঁ সময় আছে যা বলবো দ্রুত বলো অসম্ভব কেন দূরত্ব হবে কথা হবে রিল্যাক্সে আস্তে আস্তে কথা দ্রুত কথা কেন বলবো হাতে সময় খুব কম না না সময় আছে বলো সময় কম থাকবে কেন কেন এখন আসেন না কেন আমার খোঁজ নিতেছেন না আগে তো প্রতিনিয়ত আমার সঙ্গে সারাক্ষণ থাকতেন এখন কেন আসেন না আমার খোঁজ নেওয়া লাগবে না কেন গত সপ্তাহ তো তোমার এখানে থেকে আসলাম গত সপ্তাহে থাকতেন কি হয়েছে দিন ডিউটি করে শুধু চোখে দেখা হয় ভালো মন্দ কথা বলা হয় না প্রতিদিনে তো কথা বলা লাগে না কি কথা বলা প্রয়োজন হয় না কত কিছু তো প্রয়োজন হয় তোমাকে না আমি বুঝে বললাম দেখো তোমাকে যে আমি বিয়ে করেছি সেটা কিন্তু আমার প্রথম স্ত্রী জানে না হ্যাঁ তো তোমার সাথে কথা আমার একটু সেফলি কথা বলতে হবে আমি এটা মেনে নিতে পারবো না আপনি আগে আমার সঙ্গে যেরকম ব্যবহার ভালোবাসা মায়া দেখাইছেন মায়ার টান ছিল সেসব থেকে এখন নাই যে মায়া ভালোবাসা আমার প্রতি কিছুই নাই আপনি। সে আবেকে কাজ করতেন নাকি মন থেকে করতেন সেটা আমি বুঝতে পারছি এখন। আপনি সমস্ত ভালোবাসা মায়া এখন বরাবর প্রতি দেখাচ্ছেন কেন? আরে বরাবর প্রতি কিসের থাকবে? তোমার প্রতি মায়া আপনি তাকে দেখে কেন ভয় পান? তাহলে আমাকে কেন সেভাবে কথা বলতে হবে? প্রতি কাটা তো তোমার নয় আমারই বেশি আছে আপনার প্রতি কারণ অধিকারটা আপনি আমাকে দিয়েছেন আর সেই অধিকার নিয়ে আমি আপনার সঙ্গে কথা বলি ঠিক না? হুম হুম। তাহলে তোমাকে বিয়ে করেছে তুমি পুলিশের চাকরি করো ঠিক আছে তুমি তো একটা সাধারণ কর্মকর্তা ছিলে সেই থেকে তোমাকে আমি কত বড় অফিচার বানিয়েছি বুঝছো আমি মামুন তোমার অনেক বড় অফিসার বানাইছি এখন তুমি তোমাকে এখন তুমি এরকম করবো ওর বড় অফিসার বানিয়েছেন তো এমনি এমনি অফিসার বানান নাই আপনি যা কিছু প্রয়োজন ছিল সবকিছুই ইচ্ছা মতো ভোগ করছেন আমার সাথে খেলা চালু করছেন তার বিনিময়ে আপনাকে বড় অফিসার বানিয়ে দিচ্ছেন হম

এখন আমি কেন আপনাকে ছেড়ে দূরে থাকবো আমি পারবো না থাকতে আমি আমি কি তোমার ওই স্বামীকে যে বলছি যে তুমি ওকে ছেড়ে চলে যাও আমি তাকে বিয়ে করবো এটা বলা লাগে না আমি অভাবের কারণে এখানে চাকরিতে জব করছিলাম আর সেই চাকরিটা নেওয়ার পরে আপনি আমাকে টাকা পয়সা আমার হাজবেন্ডের চাইতেও বেশি কিছু আপনি আমাকে দিয়েছেন আমি সেইগুলো পেয়ে অনেক খুশি অনেক সন্তুষ্ট আমি সেই কারণে আপনি আমাকে সবকিছু দিয়েছেন আমি আপনাকে বিয়ে করছি আমি তো কখনো বলিনি যে তুমি তোমার হাজবেন্ডকে রেখে চলে আসো কখন বলছি ওকে এটা কি যে কখনো বলে একটা মেয়ে কখনো দুটা স্বামী সংসার করতে পারে একটা পুরুষ মানুষ পারে একটা মহিলা তো পারে না আমি তো তোমাকে বিয়ে করে দিই তখন কয় না আমি তো আপনাদের কাছে অনেক ভালো কিছু পাইছি অনেক আশা দেখিয়েছেন সেটা লোভে তো আমি আমার হাজবেন্ডকে আমি পরে আমি আপনাকে বিয়ে করলাম আমি তো তোমাকে ছাড়তে বাধ্য করে দিই আর আমি তো তোমাকে কম কিছু দেইনি তোমাকে বাসা করে দিলাম সবকিছু দিচ্ছি পথে সপ্তাহে একদিন তোমার সাথে থাকতেছি তাহলে আর কি প্রয়োজন হয় তোমার

আমি জব করি কি না করি সেটা আপনার দেখতে হবে না আপনার প্রতি আমার প্রতি যে আপনার একটা যা কিছু দেওয়ার প্রয়োজন খরচ সেগুলো আপনাকে দিতে হবে সমস্ত খরচ টাকা পয়সা তো তুমি যে দিচ্ছি টাকা পয়সা লাগবে এখন পাঠিয়ে দেব আপনাকে আসতে হবে টাকা পয়সা নিয়ে আপনি আমার কাছে আসবেন এখন তো আমি তোমার এখানে যাইতে পারবো না বুঝছো না কেন তোমার কেন তোমার বড় আপা ঠিক আছে ও তো তোমার বেশি যদি জানে তাহলে আমার মান সম্মানটা কোন জায়গায় যে দাঁড়াবে সেটা জানো তুমি তুমি কি করবা তুমি তো আমাকে কিছু করবো না জানি তুমি আমাকে অনেক ভালোবাসো এই ভালোবাসি সেই কারণে আপনি আমার থেকে এখন দূরে থাকছেন যে আমি তো যা পর পাইয়ে গেছি এখন এর কাছে প্রতিনিয়ত না গেলে সমস্যা নেই কারণ সে আমার কখনো কোনো বিপদে ফেলবে না এতটুকু আশা করছেন আমার প্রতি তাই না হ্যাঁ হ্যাঁ তুমি তো আমি জানি তুমি আমাকে কখনো অন্য কোনো কিছু করবা না কিন্তু আপনি যদি আমার প্রতি এতটুকু বিশ্বাস রাখতে পারেন কিন্তু আপনি আমার বিশ্বাসের মর্যাদা কোথায় রাখলেন তোমাকে তো আমি অনেক বিশ্বাস করি আর তোমাকে আমি কিভাবে বুঝিয়ে রেখে আসলাম ঠিক আছে আমি কিছু বুঝি না আপনি কি বোঝায় যে আমি কিছু কানে শুনিনি এই কানটা ঢকছে এই কানটা বাজে গেছে আমার মাথায় কিছু নাই আচ্ছা শোনো তুমি এসব বিষয়ে কারো কাছে কখনো কিছু বলবা না যে স্যার আমাকে বিয়ে করেছে খেনতেন এগুলা অফিসে অফিসে কারো কাছে বলবা না বলবো তাহলে আমার কথা রাখতে হবে আপনি প্রতিদিন ছুটির পরে আমার বাসায় আগে আসতে হবে তারপরে আপনি যেখানে যাবেন সেটা আমার দরকার নেই রাতের বারোটা পর্যন্ত আমার কাছে থাকতে হবে প্রতিদিন আচ্ছা ঠিক আছে আগামীকাল থেকে আসার চেষ্টা করবো তুমি এসব বিষয় নিয়ে মাথা নষ্ট করবো না বুঝছো চেষ্টা না চেষ্টা না চেষ্টা চেষ্টা না আচ্ছা ঠিক আছে আসবো তুমি এখন বিয়ের আগে কত তুললা বিয়ের আগে তো তোমারই বেশি ছিল আমার সাথে টাইম পাস করা খেলাধুলা করা হ্যাঁ বেশি থাকবে না কেন কারণ যে তখন তো আপনি আমার স্যার ছিলেন তখন আপনি আমার সমস্ত কিছু সুযোগ সুবিধা দিয়েছেন আপনার সঙ্গে সবকিছু করছি কারণ আপনি যতটা পাওয়ারফুল ছিলেন আপনার সঙ্গে আমি সেরকম খেলাধুলা করছি মজা করছি ভালো লাগছে সেই বাড়িতে আমি সবকিছু ভুলে গেছি ভুলে আমি আপনাকে বিয়ে করলাম তাই না আপনিও রাজি ছিলেন আমিও রাজি ছিলাম দুজনে মোটামুটি বিয়ে হলো সে আগের দিনগুলো তাহলে আমাকে কেন ফিরিয়ে দিচ্ছেন না এখন আমি কিভাবে থাকবো বলেন সেই দিনগুলোর কথা কি ভুলে গেলেন না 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 সেটা তো আমি ভুলিনি সেটা ভুলাও যায় না শোনো তাহলে কিভাবে আমি ভুলে থাকব। সেই দিনগুলোর কথা মনে উঠলে তো আমার অনেক কষ্ট লাগে আমি কি করে ভুলে থাকবো বলেন ঠিক আছে শোনো তোমার বড় আপা তো এখানে আসছে বেশি দিন না ও আবার কিছুদিন পর ওই কামে চলে যাবে তখন আর কোনো সমস্যা হবে না জাস্ট ছয়টা মাস তো তুমি একটু ম্যানেজ করো এরকম করছো ছয়টা মাস ছয়টা মাসে আমি ছয়টা ঘন্টা আপনাকে ছাড়া থাকতে পারি আপনি ছয়টা মাসের কথা বলছেন কেন ছয় মাস তুমি ম্যানেজ করতে পারবো না কিভাবে ম্যানেজ করব আপনার জায়গা কি আমি অন্য কাউকে নিয়ে যাব এই রকম মজার ভিডিও দেখে আমি কথা টাইম তাহলে ম্যানেজ কি করব ম্যানেজ কি করব ম্যানেজ মানে কি ম্যানেজ বলতে কি বোঝায় হ্যাঁ তুমি তুমি কি খেলাধুলা ছাড়া থাকতে পারো না না আমি পারবো না হ্যাঁ তোমার সাথে কি প্রত্যেকদিন খেলাধুলা করতে হবে হ্যাঁ এগুলো আপনি আমাকে শিখাইছেন তাই একটা রাতে একটা সেকেন্ডের জন্য কখনো আমাকে ঘুমাতে দেন নাই এখন কিভাবে আমি থাকবো তাহলে আমি যদি কখন অফিসের কাজে বিপদেশের বাইরে যাই হয় তখন কি করব যেতে দিব না আমি কখনো আর ওখানে যেতে হলে আমি আপনার সঙ্গে যাব পাগল হয়েছে তুমি হ্যাঁ কারণ এগুলো সব আপনি ম্যানেজ করতে পারেন আপনি একজন বড় স্যার ছিলেন তখন সব কাজ আপনার কথা মতো হয় আপনি কারে কখন কোথাও পাঠাবেন সব ডিসিশন আপনার উপরে এই ডিসিশনটা যখন নেবেন আমাকে সঙ্গে নিয়ে যাবেন তাহলে কাজ করো তুমি যেহেতু তোমার এতই প্রয়োজন তোমার প্রত্যেক রাতেই হাজবেন্ড লাগবে তাহলে তুমি অন্য একটা বিয়ে করে ফেলো বিয়ে করে আপনাকে লাগবে কেন আমি তার কাছে যাব কেন আপনি তো সব কিছুতেই পারফেক্ট আপনি তো আমার এগুলো শিখাইছেন এখন খেলা শিখাইয়া কেন আমাকে মাঠ থেকে করে দিবেন বাড়ি করে দিবেন কেন এটা হবে না তুমি না বলতো যে মামুন স্যার আপনার বয়স অনেক বেশি আপনি আর কয়দিন এই পৃথিবীতে থাকবেন হুম আমাকে বাসা করে দেন হ্যান্ড করে দেন ট্যান্ড করে দেন কত কিছু তো বলতা বলছিলাম আপনিও আমাকে বলছিলেন যে তুমি যদি আমার কথায় রাজি হও তোমাকে গাড়ি বাড়ি সব কিছু তোমাকে দেব গহনা গাটি যা চাও তাই দিব আমি আপনার কথা মতো কাজ করছি আপনি আমাকে দিয়েছেন তোমাকে তো সবকিছু দিয়েছি কোনো তো কোনো কিছু তো অপূর্ণতা রাখিনি রাখছি বলো না কিন্তু এখন সেই অধিকার আর এখন অধিকার অনেক পার্থক্য এখন তো আপনি আমার হাজবেন্ড হাজবেন্ড লাগবে না যাও তুমি অন্য একটা বিয়ে করে ফেলো তুমি আমাকে ইয়া ছেড়ে দাও অসম্ভব বললেই হলো

ট্রান্সফারে কি হবে তখন জানেন তখন আমি চাকরি ছেড়ে দেবো চাকরি ছেড়ে দিয়ে তখন আমি আপনার বাসায় যাবো আপনার কাছে থাকবো আর আমার চাকরির প্রয়োজন নেই তোমাকে তো বাসা করে দিয়েছি আলাদা করে বাসা কিনে দিলাম না যতই বাসায় ওই বাসায় একা একা আমি চাকরি পারবো না আপনাকে আমার কাছে লাগবে যদি চাকরি যদি আমাকে ট্রান্সফার করে দূরে কোথাও দেন আমি সেখানে চাকরি করবো না করবো না আমি আপনার কাছে চলে যাবো কেন তোমার আগের সংসারে যে একটা ছেলে আছে ওই ছেলেকে নিয়ে আসো কেন ছেলের জায়গায় ছেলে আছে ছেলে চিন্তা করলে কেন আপনাকে বিয়ে করতাম তাহলে কি আর সম্ভব? লেখা পড়া করতে সে তার মতো তার লাইফটা সে করে নিচ্ছে। আমি কেন তার পথে বাধা হতে যাব? তুমি কি তোমার আগের সংসারে ফিরে যাওয়ার কোনো সম্ভাবনা আছে? কেন? আমি কি সেই কথা বলছি? আমি তো আপনার সঙ্গে থাকবো। এটাই তো বলছি। আমার সঙ্গে থাকবা। জি আমার জন্য সব কিছু করলো, গাড়ি বাড়ি সব কিছু দিলো। সব সুযোগ সুবিধা পাইছি, তাকে ফিরে আমি কোথায় যাব? মিত্রা কতদিন ধরে আমি কোথায় যাব না আপনাকে 따라। ঠিক আছে।